আমি কাজী মেহেদী হাসান, আমার বাড়ি রায়কোট দক্ষিণ ইউনিয়নের জাতিপাড়া। আমি আমাদের রায়কোট দক্ষিণ ইউনিয়নের বোর্ড অফিসে গিয়েছিলাম ওয়ারিশ সনদের জন্য। আমাদের সচিব সাহেব উনি আমার থেকে পাঁচশো টাকা চেয়েছেন। আমি বলছি, উনি বলছে যে সরকারি ফি পাঁচশো টাকা। আমি বলছি যে এত টাকা আমার কাছে নাই। উনি তারপর বলছে ফি পাঁচশো টাকা। এরপরে আমার পরিচিত একজনকে নিয়ে গেছি, উনি যাওয়াতে আমাকে দুশো টাকা কমা দিয়েছে, তিনশো টাকা দিতে বলছে। কিন্তু আমার কাছে টাকা ছিল না। আমি তো পরে আমি ইউনি স্যারকে কল করি, ইউনি স্যারকে কল করি, এমনকি আমার এক বড় ভাই সাংবাদিক, ওনাকে কল করি, সম্ভবত উনি সিএসপিডিতে আছে, ওনাকে কল করি। পরে উনি আমার থেকে একশো টাকা রেখেছে, আমার থেকে একশো টাকা রেখেছে, এমনকি নিষেধ করছে কাউকে যেন কিছু না বলি। হ্যাঁ, একশো টাকায় নাকি এটা হয় না, অনেক থেকে আমি বাড়তি টাকা নেয়।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।